আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন uplift bangladesh, আর সাথে রয়েছি আমি রুবেল। Narayanganj এর Panchabati থেকে Muktarpur সেতু পর্যন্ত দ্বিতল এলিভেটেড 10 কিলোমিটার দৈর্ঘ্যের ফ্লাইওভার এবং এর নিচের সড়কটি প্রশস্ত করার কাজ ভালো গতি নিয়ে এগিয়ে চলছে বর্তমানে। গুরুত্বপূর্ণ এই প্রকল্পের নির্মাণ কাজের বর্তমান অবস্থা নিয়ে সাজিয়েছে আমাদের আজকের আয়োজন, তাই শেষ পর্যন্ত সঙ্গেই থাকুন।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।
এটি Narayanganj এর Panchabati মোড়। দেখা যাচ্ছে চাষাড়ার দিক থেকে সড়ক প্রশস্ত করার কাজ চলছে। এছাড়া এখানে এলিভেটেড ফ্লাইওভারে ওঠানামার জন্য 4টি র্যাম্প রাখা হয়েছে। এই র্যাম্পগুলো এখন অনেকটাই দৃশ্যমান। ঢালাইয়ের কাজটিও প্রায় শেষের দিকে আছে। এখানে একটি ইন্টারচেঞ্জের মতো নির্মাণ করা হচ্ছে, যাতে করে পোস্তগোলা, চাষাড়া এবং Muktarpur ব্রিজ কিংবা তৃতীয় শীতলক্ষ্যার দিকে যাওয়া আসা করা যায়। এই এলিভেটেড অংশের নির্মাণ কাজ চলার কারণে প্রায় স্থানে নিচের সড়কের অবস্থা খুবই খারাপ। বর্তমানে নিচের সড়কের কাজটিও বেশ গতি নিয়ে এগিয়ে চলছে, তাই আশা করা যাচ্ছে এই পথের যাত্রীদের ভোগান্তি খুব শীঘ্রই কমে আসবে। আমাদের আজকের আয়োজনে এই প্রকল্পের উড়াল এবং এর নিচে সড়ক প্রশস্তকরণের কাজের বর্তমান অবস্থা তুলে ধরব আপনাদের কাছে। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে Muktarpur এর দিকে। দেখা যাচ্ছে উড়াল সড়কের দুই পাশে অনেক দূর পর্যন্ত প্যারাপেট ওয়ালের কাজ দৃশ্যমান হতেও শুরু করেছে। কিছুটা সামনের দিকে এসে দেখতে পাচ্ছি গার্ডার বসানো শেষে ঢালাইয়ের জন্য প্রস্তুত করা হচ্ছে এদিকটা। এদিক থেকে সামনের দিকে বেশ অনেকটা দূর পর্যন্ত সড়কের দুই পাশে ভূমি অধিগ্রহণ জটিলতায় কাজ পিছিয়ে ছিল অনেকদিন, তবে এখন এই অংশে পিলার নির্মাণের কাজও শুরু হয়েছে। এদিকটার নির্মাণ কাজের সময় গ্যাস লাইন ফেটে যাওয়ার কারণে বেশ কিছুদিন Narayanganj বাসীকে গ্যাসের কষ্ট পেতে হয়েছে, তবে বর্তমানে সেই সংকটও কেটেছে। এই অংশে সড়কের অবস্থা খুব একটা ভালো না, তাই যানজট লেগে থাকে প্রায় সময়।
এদিক থেকে দেওয়ানবাড়ির দিক পর্যন্ত অল্প কিছু জায়গা ছাড়া বাকি অংশের ঢালাইয়ের কাজটি প্রায় শেষের পথে। চলুন তাহলে সেদিকেই যাওয়া যাক। দেখতে দেখতে আমরা এবারে দেওয়ানবাড়ির দিকটায় চলে এসেছি। সামনের দিকেও দেখা যাচ্ছে গার্ডার বসানোর কাজ শুরু হয়েছে। তিনটি পিলারে পিয়ার ক্যাপ বসানো বাকি আছে, সেগুলোর কাজ শেষ হলে এই অংশে গার্ডার বসানোর কাজটিও শেষ হয়ে যাবে। এবারে এদিক থেকে চলে যাব কাশীপুরের দিকে। বেশ কিছুটা সামনে এটি হচ্ছে কাশীপুর। এদিকে এসেও দেখতে পাচ্ছি ঢালাইয়ের কাজটি করা হয়েছে। অল্প কিছুদিনের মধ্যে এদিকটাতেও প্যারাপেট ওয়ালের কাজটি করা হবে। এখানে উড়াল সড়কে ওঠানামার জন্য রাখা হয়েছে দুটি র্যাম্প। বাঁদিকের র্যাম্পের ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে, আর ডান দিকেও চলছে পর্যায়ক্রমে ঢালাইয়ের কাজটি। এদিকটা একটি টোল প্লাজাও থাকবে। জানা গিয়েছে সব নিয়ে এই প্রকল্পে চারটির মতো থাকবে টোল প্লাজা। এদিক থেকে সড়ক পথে চলে যাওয়া যাবে মুক্তারপুরের দিকে। একটু পরে Panchabati থেকে Muktarpur পর্যন্ত নিচের সড়কটির কি অবস্থা সেটিও আপনাদেরকে দেখাবো, তাই শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। এদিক থেকে উড়াল সড়কটি সোজা চলে গিয়েছে ধলেশ্বরী নদীর তীর ধরে মুক্তারপুরের দিকে। সড়ক পথ এবং উড়াল পথ দুটি সেখানে গিয়ে মিলিত হবে একে অপরের সঙ্গে। সামনে গিয়ে সেই মিলন স্থানটিও দেখাবো আপনাদেরকে। ধলেশ্বরী নদীর তীরের এদিকটায় দেখা যাচ্ছে অনেক দূর পর্যন্তই ঢালের কাজটি শেষ। এই প্রকল্পের আওতায় এক গ্রেড সড়ক প্রশস্ত করা হচ্ছে সব নিয়ে 10.37 কিলোমিটারের মতো, আর এলিভেটেড সড়ক পথ হবে 9.06 কিলোমিটার। এর মধ্যে Panchabati হতে কাশীপুর পর্যন্ত 3.5 কিলোমিটার এক গ্রেড সড়কের উপর এবং কাশীপুর থেকে চর সৈয়দপুর পর্যন্ত 2.76 কিলোমিটার লোল্যান্ডের উপর নির্মাণ করা হচ্ছে। এই সব কিছুর সাথে র্যাম্প থাকবে সব নিয়ে 2.805 কিলোমিটার, আর ড্রেনেজ লাইন নির্মাণ করা হচ্ছে 17.61 কিলোমিটারের মতো। এদিক থেকে কিছুটা অংশের কাজ দেরিতে শুরু হয়েছিল ভূমি অধিগ্রহণ জটিলতার জন্য, তবে এখন এদিকের কাজের গতি দুর্দান্ত। ইতিমধ্যে কয়েকটি পিলার ছাড়া বাকি অংশে গার্ডার বসানোর কাজটিও দেখছি শেষ হয়েছে। অল্প কিছুদিনের মধ্যেই ঢালাইয়ের জন্য প্রস্তুত হয়ে যাবে এই গার্ডারগুলো। এদিক থেকে সামনের দিকটি চলে গিয়েছে মুক্তারপুরের দিকে। দেখা যাচ্ছে এদিকেও ঢালাইয়ের কাজটি শেষ হয়েছে, আর দুই পাশে দৃশ্যমান হয়েছে প্যারাপেট ওয়াল। এদিক থেকে উড়াল সড়কটি সামনে গিয়েই সড়কের সাথে মিলিত হয়েছে।
আপনাদেরকে কথা দিয়েছিলাম উড়াল সড়কের নিচের সড়কের কি অবস্থা সেটি দেখাবো আপনাদের। তাই আমরা Panchabati র দিক থেকে Muktarpur পর্যন্ত এই প্রকল্পের নিচের সড়কটির কি অবস্থা সেটি দেখানোর জন্য Panchabati থেকে মুক্তারপুরের দিকে যাত্রা শুরু করেছি। সামান্য বৃষ্টি হলে নিচের সড়কটি হয়ে ওঠে ভয়াবহ, আর যানজটের কথা নতুন করে আর কি বলবো। বর্তমানে প্রায় স্থানে সড়কে ঢালাইয়ের কাজ করা হয়েছে, তবে নিচের সড়কটির নির্মাণ কাজ কোথাও এক লেন আবার কোথাও দুই লেন হওয়াতে যানজট লেগে যাচ্ছে প্রায় স্থানে। এবার এসে দেখতে পাচ্ছি উপরের কাজের সাথে নিচের কাজেও বেশ ভালো গতি এসেছে। জানা গিয়েছে নিচের সড়কের কাজের গতি আরও বাড়বে। যে সকল স্থানে উড়াল অংশের কাজ বাকি আছে সেখানে নিচের সড়কটির কাজ শেষ হতেও কিছুটা সময় লাগবে। কাশীপুরের এদিকে সড়ক প্রশস্ত করার কাজটি চলছে Muktarpur ব্রিজ পর্যন্ত। এবার এসে দেখতে পাচ্ছি সড়কের ডান দিকে অনেক দূর পর্যন্ত ঢালাইয়ের কাজটি করা হয়েছে। তবে যতদূর পর্যন্ত নির্মাণ কাজ চোখে পড়েছে দেখে মনে হয়েছে এই অংশগুলো আরসিসি ঢালাই থাকবে। তবে পরবর্তীতে এগুলোতে পিচ ঢালাইও করা হবে কিনা বা কতটুকু করা হবে সেগুলো জানতে অপেক্ষা করতে হবে আরও কিছুটা সময়। দুধবাজারের দিক থেকে চরসৈয়দপুরের দিকেও দেখা যাচ্ছে প্রায় স্থানে ঢালাইয়ের কাজ দৃশ্যমান হতে শুরু করেছে। এছাড়া বালু ভরাটের কাজও হয়েছে অনেক স্থানে। চর সৈয়দপুরের দিক থেকে Muktarpur ব্রিজের আগ পর্যন্ত সড়কের কাজ শুরু হয়েছে। তাই দুই লেনের সড়কটি এক লেন হয়ে যাওয়াতে অনেক যানজটের মধ্যে পড়তে হচ্ছে এই পথের যানবাহনগুলোকে। আর এবার এসে দেখতে পাচ্ছি এদিকেও অনেক স্থানে ঢালাইয়ের কাজটি করা হয়েছে। বিশেষ করে নিচের এই সড়ক পথের কাজের অগ্রগতি বেশ চোখে পড়ার মতো।
এই প্রকল্পের আওতায় সড়ক পথটি Muktarpur ব্রিজের টোল প্লাজা এবং ব্রিজের ওই পারে 400 মিটার পর্যন্ত করা হচ্ছে, যা পরবর্তীতে ঢাকা মাওয়া এক্সপ্রেসওয়ের সাথে যুক্ত হবে অন্য প্রকল্পের আওতায়। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আয়োজন। ভিডিওটি কেমন লেগেছে কমেন্টস করে জানিয়ে দিন, আর ভালো লাগলে বন্ধুদের সাথে শেয়ার করুন। আর যারা আমাদের ভিডিও দেখেন কিন্তু এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, তারা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশনগুলো পেয়ে যান সবার আগে। যে যেখানেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আজকের মতো আমি রুবেল বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।
আমাদের আজকের ভিডিওটি স্পন্সর করেছে অনলাইন বাংলা স্কুল। পৃথিবীর বিভিন্ন দেশ থেকে প্রবাসী শিশুরা এখানে বাংলা ভাষা শিখে থাকে। বিস্তারিত জানতে ভিজিট করুন onlinebanglaschool.com। তাদের ওয়েবসাইটের লিঙ্ক পেয়ে যাবেন ডেসক্রিপশন বক্সে।